মাধ্যমিক 2026-এর Suggestion. প্রশ্ন নম্বর 14। প্রশ্ন, একটি নিরেট লম্ব বৃত্তাকার দণ্ডের প্রস্থচ্ছেদের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.2 ডেসিমিটার। সেই দণ্ডটি গলিয়ে 21টি নিরেট গোলক তৈরি করা হলো। গোলকগুলির ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি 8 সেন্টিমিটার হয় তবে দণ্ডটির দৈর্ঘ্য কত? তা আমরা এখানে ধরি দণ্ডটি হচ্ছে চোঙাকৃতি, চোঙ, দৈর্ঘ্য মানে এখানে উচ্চতা সমান হচ্ছে এইচ সেন্টিমিটার, আর ব্যাসার্ধ সমান হচ্ছে 32 সেন্টিমিটার। শর্তানুযায়ী দেখো, যে কোনো জিনিস গলিয়ে যদি আমরা অন্য আকৃতির কোনো পদার্থ তৈরি করি তাহলে আয়তন সমান থাকে। শর্তানুযায়ী দণ্ডটির আয়তন সমান হচ্ছে 21টি গোলকের আয়তন। এখানে গোলকের ব্যাসার্ধ সমান হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে সুতরাং চোঙের আয়তন হচ্ছে pi r square, pi into 32 square into h উচ্চতা ইকুয়াল টু হচ্ছে 21 into 4/3 pi into 8 cube. তাহলে এখানে এইচ ইকুয়াল টু দেখো পাই পাই কেটে গেল, তাহলে এইচ ইকুয়াল টু আমরা লিখতে পারি 7 7 ইন্টু এই 4 ইন্টু 3টে 8।
কাটাকুটি করতে হবে, চারের সঙ্গে 4 কেটে গেল, এখানে 4 2, তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে 7 দুগুণে 14 সেন্টিমিটার। তাহলে দণ্ডটির উচ্চতা বা দৈর্ঘ্য সমান হচ্ছে 14 সেন্টিমিটার।